আচ্ছা, এখানে একটা বাটন ছিল যে publish to GitHub, publish to GitHub দিয়ে আমরা একটা পাবলিক রিপোজিটরিতে পাবলিশ করলাম, ঠিক আছে? পাবলিশ করলাম, এই যে দেখাইতেছে ফার্স্ট কমিট কয়টা বাজে হয়েছে, জানুয়ারি সতেরো তারিখ নয়টা পনেরোতে ফার্স্ট কমিট হয়েছে। কয়টা ফাইল গেছে, পাঁচটা ফাইল গেছে। আর এগুলো তেমন কাজের না। এখন আমার যখন গিটহাবে যাব, গিটহাবে গিয়ে রিলোড দিব, রিলোড দিলে দেখবেন এখানে আরেকটা ইয়ে চলে আসবে যে চব্বিশশো দশ। এখান থেকে your profile, এই যে ক্রিয়েটেড টু রিপোজিটরিজ ডাব্লিউডিএআই চব্বিশশো দশ। এই যে আমার এখানে যত ফাইল ছিল, যে এখানে যত ফাইল ছিল সব এখানে চলে আসছে, ঠিক আছে? এইটা হলো আমার ফার্স্টে আমার কোডটাকে কোথায় নিতে হবে, আমার এই সবগুলো কোডকে আমি কই নিলাম, আমার গিটহাবের মধ্যে নিলাম, ঠিক আছে? এরপরে চলে যাব নেটলিফাইতে, এরপরে চলে যাব নেটলিফাইতে। নেটলিফাইতে গিয়ে আমার নেটলিফাই অ্যাকাউন্টে লগ ইন করলাম। নেটলিফাই অ্যাকাউন্টে লগ ইন করার পর এই যে এখানে অপশন আছে অ্যাড নিউ সাইট। আমরা এতদিন কি করতাম, এই যে ডিপ্লয় ম্যানুয়ালি দিতাম, ডিপ্লয় ম্যানুয়ালি দিয়ে আমার ফোল্ডারটাকে আপলোড করে দিতাম। আর এখন কি করব, ডিপ্লয় ম্যানুয়ালি না দিয়ে লিখবো যে import an existing project. Import an existing project কোথা থেকে নিব আমরা, গিটহাব থেকে, যেহেতু গিটহাবে রাখছি গিটহাবের থেকে নিয়ে আসবো। গিটহাবে গেলে আপনার এখানে একটু অ্যাক্সেস চাইতে পারে, গিটহাব অ্যাকাউন্ট লগ ইন করতে বলতে পারে। আমার যেহেতু অলরেডি লগ ইন করা আছে তাই বলছে কি অথরাইজড অলরেডি, ঠিক আছে? এই যে আপনার গিটহাবের মধ্যে যা যা আছে সব এখানে চলে আসবে। এখানে কোনটা লাগবে আমার, এই যে ডাব্লিউডিএআই চব্বিশশো দশ, এখানে দিলাম যে ডাব্লিউডিএআই চব্বিশশো দশ, এই যে এটা চলে আসছে, দুই মিনিট আগে পাবলিক করা হয়েছে। এটা সিলেক্ট করে এই যে নিচে সাইটের নাম যাবে, কি ইউআরএল এ থাকবে, ইউআরএল এর নামটা কি থাকবে ডোমেইনে, এটা দিয়ে দিলাম যে ডাব্লিউডিএআই চব্বিশশো দশ। আচ্ছা, এটা not available already, হয়তো বা এই নামে পাবলিশ করছিলাম। আরেকটা কি দেওয়া যায় যে গিট ডাব্লিউডিআই চব্বিশশো দশ git dot Netlify dot app, ঠিক আছে, যেটা অ্যাভেলেবল আছে। এরপর আর কিছু করা লাগবে না, শুধু যে ডিপ্লয় করে দিবেন। এখানে এসে ডিপ্লয়িং ডাব্লিউডিএআই চব্বিশশো দশ গিট, ঠিক আছে। এটা একটু টাইম নেবে, কারণ আমার কোডটা এই ব্রাউজার থেকে যাইতেছে কোথায়, গিটহাবে, গিটহাব থেকে আসতেছে নেটলিফাইতে, যেটা চেঞ্জ হইতে একটু টাইম নেয়। যে সাইট ডিপ্লয়িং ইন প্রোগ্রেস, এক দুই মিনিট টাইম নেবে এটা।
এই যে পাবলিশ হয়ে গেছে। এখন এই লিঙ্কে গেলে আমরা এখানে যে সাইটটা ছিল এই সাইটটার আউটপুটটা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটাও কোনো একটা সাইট মনে হয়, এটা দেখতে পারতেছি, ঠিক আছে। এখন আমি চাইলে যে কোনো সময় এই কোড, এটাও কিন্তু সেম নেটলিফাই দিয়ে রাখছি, এটা কিন্তু নেটলিফাই দিয়ে রাখছি। দেখি যে ইনকগনিটোতে অন করি, যে নেটলিফাই দিয়ে রাখছি না। এখন আমরা এটাকে যে কোনো সময় চেঞ্জ করতে পারবো। ধরেন এখানে কি লেখা আছে, মাই পোর্টফোলিও, এই মাই পোর্টফোলিওর জায়গায় এই যে মাই পোর্টফোলিও, এখানে আমি বলে দিলাম চেঞ্জ করে যে ডাব্লিউডিএআই চব্বিশশো দশ লিখলাম না, লিখে কন্ট্রোল সেভ করলাম। সেভ করার পর এই যে সোর্স কন্ট্রোল, দেখেন অটোমেটিক একটা ওয়ান চলে আসছে। এখানে সোর্স কন্ট্রোল একটা ওয়ান চলে আসছে। কেন ওয়ান আসছে, কি কি চেঞ্জ করছে এটা ওনারা অটোমেটিক ডিটেক্ট করে নেয়। দেখেন বলে দিচ্ছে কি কি চেঞ্জেস হয়েছে ইন্ডেক্স ডট html এর মধ্যে, এই যে ইন্ডেক্স ডট html এর ভিতরে কিছু মডিফাই করা হয়েছে, ঠিক আছে। যেটা যখন ক্লিক করবেন সে দেখাবে কোথায় চেঞ্জ করা হয়েছে। যে আমি এখানে মাই পোর্টফোলিও ছিল, এটাকে আমি ডাব্লিউডিআই চব্বিশশো দশ করছি, ঠিক আছে। এখন গিটহাবে কোনো কিছু চেঞ্জ করতে হলে আমার প্রত্যেকবার তাকে বলে দিতে হয় যে আমি কি চেঞ্জ করছি। যদি আমি এখানে যে ছোট একটা মেসেজের অপশন আছে, এখানে আমার বলে দিতে হবে যে ধরেন হেডিং চেঞ্জ করছি, হেডিং চেঞ্জ, ঠিক আছে। এটা আপনার মতো যে কমেন্ট করতাম না, কমেন্টের মতো আর কি, জাস্ট চেনার বুঝে মানে মনে রাখার জন্য যে আপনি চেঞ্জ করলেন কি চেঞ্জ করছিলেন এটা মনে রাখার জন্য লিখে দিলাম যে হেডিং চেঞ্জ লিখে লিখলাম কমিট, এরপর সিঙ্ক্রোনাইজ চেঞ্জেস, চেঞ্জেস সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে। অর্থাৎ কি আমার ওই যে গিটহাবের মধ্যে যে কোডটা যাওয়ার কথা ছিল ওইখানেও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে যদি আমি এখন একটা রিলোড দিয়ে রিলোড দিয়ে যে ইন্ডেক্স ফাইলটা ওপেন করি, এই দেখেন এখানে হেডিং এর মধ্যে মাই পোর্টফোলিও ছিল, এটা এই যে এটা ডাব্লিউডিআই চব্বিশশো দশ হয়ে গেছে। সেম আমার যখন ইউআরএলটা ওই যে ইউআরএলটা নেটলিফাইতে পাবলিশ করা ছিল ওইখানেও অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি কিন্তু নেটলিফাই থেকে ডিলিটও করা লাগে নাই, কিছুই করা লাগে না, আমি জাস্ট আমার ভিএস কোডে চেঞ্জ করে ভিএস কোডে চেঞ্জ করে জাস্ট এখানে সোর্স কন্ট্রোলে গিয়ে একটা মেসেজ দিয়ে পাবলিশ করে দিছি, এরপর সিঙ্ক্রোনাইজ চেঞ্জ করে দিছি, আমার এখানে ডিজাইনে চেঞ্জ হয়ে গেছে। স্ট্যাটিক ওয়েবসাইটে এইভাবে চেঞ্জ করা যায় ছোটোখাটো ওয়েবসাইট থাকলে।
ঠিক আছে, ধরেন ক্লায়েন্টকে ডিজাইন,
স্যার, এখন আমার ভিএস ভিএস কোডে এই সোর্স কোড অপশনে, সোর্স কন্ট্রোল অপশনে এখানে আসতেছে ডাউনলোড গিট ফর উইন্ডো।
হ্যাঁ ওখানে যদি গিটহাব এখন মনে হয় ডাউনলোড করে নেওয়া লাগে, ওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে গিটহাব ডাউনলোড হয়ে যাবে, একটা অ্যাপস ডাউনলোড হবে গিটহাব, ওখানে জাস্ট আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আচ্ছা, আমার এখানে ডাউনলোড করা নাই, মানে গিটহাবটাই আমরা যেমন এখানে ওপেন করছি না, কই গেল, এই যে গিটহাব ডট কম থেকে ওপেন করছি, এটাই এখন সফটওয়্যার আকারে ডাউনলোড করা লাগে। ঠিক আছে, অপশন সেম, ওখানে জাস্ট আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আগে ডাউনলোড করা লাগতো না, এখন মনে ডাউনলোড করে নেওয়া লাগে। ঠিক আছে, এভাবে আপনি মনে করেন যে নেটলিফাইয়ের মধ্যে আপনার বারবার চেঞ্জেস না করেও, মানে চেঞ্জেস করতে পারেন, কিন্তু যে ডিলিট করা লাগবে না নেটলিফাই। সেম ডোমেন, ডোমেন কিন্তু সেমই রাখতে থাকবে, সেম ডোমেনে রাখা আপনি ওইখানে যে কোডের মধ্যে জাস্ট চেঞ্জ করে দিতে পারবেন। ডিজাইনে এটা কাজে লাগে। আর এরপরে যে বিষয়টা, ওটা হলো যে ফিগমা নিয়ে ইয়া ছিল, কনফিউশন ছিল। ফিগমাটা মূলত ফটোশপের মতোই। ফটোশপটা আমরা কেন, মানে ফটোশপের সাথে কোডের সম্পর্ক নেই, আমার ফটোশপটা ইউজ করছি কি জন্য, যাতে আমরা ইয়েগুলা নিতে পারি, যে লেখাগুলা, টেক্সটের কালারগুলা, তারপর ইমেজগুলা নিতে পারি। আমার কাজ কিন্তু এতটুকুই ছিল, কোড কিন্তু আমার নিজের মতো করে লেখা লাগছে। এখন ফিগমার সিস্টেমটাও সেম, ফিগমা আপনাকে জাস্ট ইয়ে দিবে, বিভিন্ন কোডগুলা দিয়ে, মানে কোড দিবে না সরি, ওই ইমেজগুলা, ফাইলগুলা, এগুলা দিয়ে দিবে। ঠিক আছে, যে ফিগমা, ফিগমারও একটা সেম গিটহাবের মতো একটা ডাউনলোডের অপশনও আছে, আবার একটা আছে ওয়েব ভার্সন, মানে ফিগমা ডট কম, যেখান থেকে কাজ করতে পারেন। ঠিক আছে, আপনি ফিগমাতে গিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে পিএইচডি ফাইলের মতো আপনাকে অনেক ফিগমা ফাইলও পাওয়া যায়। এখানে অনেকগুলো ফ্রি ফিগমা ফাইলও আছে, দেখি এখানে আছে কিনা কিছু। যেমন এই যে একটা ফিগমা ফাইল আছে এখানে, এটাকে আমরা ওপেন করে নিই। প্রজেক্ট করানোর তো কিছু নাই এখানে সেম, কারণ এখান থেকে আমার জাস্ট কাজ হলো ছবিগুলো নেওয়া, এরপর কোড তো আপনার সেম, মানে ফটোশপে যেইভাবে কোড লিখছে, ফটোশপে তো কোড লিখেন নাই আপনি, ফটোশপের সময় যেভাবে কোড লিখছেন এভাবে এখানেও সেম ভাবে কোড লিখতে হবে আপনার। আপনাকে জাস্ট প্রসেসটা জানতে হবে যে এখানে আমি কিভাবে এই জিনিসগুলোকে নিব, ঠিক আছে, ছবিগুলোকে। যেখানে ডিজাইন ফটোশপ থেকে ফিগমাতে আসার কারণ হলো ফটোশপ অনেক ভারী একটা ফাইল ছিল, অনেকের সফটওয়্যার ডাউনলোড করা লাগতো, ফটোশপ অনেক ভারী সফটওয়্যার প্রবলেম হইতো, ওই জন্য ফিগমা মূলত আসছে। এখানে হলো লিঙ্ক সিস্টেম আর কি। আমি যদি লিঙ্কটা আপনাদের দিয়ে দিই, আপনি লিঙ্ক থেকেও এই ডিজাইনটা নিতে পারবেন।
লিঙ্ক থেকেও ডিজাইনটা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে কন্ট্রোল প্রেস করে সেম ফটোশপের মতো কন্ট্রোল যেভাবে zoom zoom in zoom out করতে পারবেন। ফটোশপের ডিজাইন এরকম ডিজাইন সেম না, ওয়েবসাইটের ডিজাইন জাস্ট, ঠিক আছে। এখন আপনাকে জানতে হবে যে কিভাবে আমি এখান থেকে ছবি ইমেজ এগুলো নিব। যেমন এই যে লোগোটা, লোগোটা আমরা ফটোশপে কিভাবে নিতাম, ট্রিম করে নিতাম, ট্রিম করে এরপরে নিতাম, ঠিক আছে। এখানে ফিগমাতে সুবিধা হলো আমার ট্রিম করা লাগে না, আমি জাস্ট এখানে যে ডাবল ক্লিক করব, এই যে এখানে এই সাইডেও কিন্তু লেয়ার আছে ফটোশপের মতো, এই যে ফটোশপে যেমন লেয়ার ছিল এখানেও লেয়ার করা আছে। তো আমি যতবার ডাবল ক্লিক করবো ততবার লেয়ার এভাবে সিলেক্ট হয়ে থাকবে। এই দেখ ছবি পর্যন্ত চলে আসছে, এই যে লোগো, ঠিক আছে, এই যে লোগোটা চলে আসছে। লোগোটা সিলেক্ট করার পর এইখানে জাস্ট এই যে এক্সপোর্টে যাব, এক্সপোর্ট লোগো, আর এখানে যে একটা অপশন আছে যে পিএনজি জেপিজি কি দরকার আপনার, যে পিএনজি সিলেক্ট করে এক্সপোর্ট লোগো, এখানে গিয়ে আমরা ধরেন ই ড্রাইভের মধ্যে চব্বিশশো দশ ফোল্ডারের মধ্যে রেখে দিই, এখানে সেভ করলে দেখেন চলে আসছে লোগো ডট পিএনজি। দেখছেন বাকি সব কাজ কিন্তু সেম, আমার জাস্ট ছবিটা নেওয়ার প্রসেসটা আলাদা, বাকি সব সেম। আপনার কোড লেখার স্টাইল, ধরন, বুটস্ট্র্যাপের যে কল এমডি এগুলো সব সেম, জাস্ট ছবিটা আমি এখান থেকে নিতেছি কিভাবে ওইটা দেখতেছি, যে লোগোটা এইভাবে নিতেছি। যদি এই ছবিটা নিতে চাই, এই যে এই ছবিটা যদি নিতে চাই, এটাও সেম, ডাবল ক্লিক করলে এই যে এই জায়গাটুকু সিলেক্ট হবে, আবার ডাবল ক্লিক করলে পুরা পার্ট, মানে ডাবল ক্লিক করতে থাকবেন, এই যে দেখেন ছবি সিলেক্ট হয়ে গেছে, এই যে ছবি পর্যন্ত সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে জাস্ট এক্সপোর্ট পিএনজি জেপিজি যেটা দরকার জাস্ট এখান থেকে এক্সপোর্ট করে নেবেন। আচ্ছা, শ্যাডো ছাড়া চলে আসছে, যে শ্যাডো সহ এতটুকু শ্যাডো সহ ইমেজ, ঠিক আছে। ফটোশপের লেয়ারের মতো আপনি যতটুকু দরকার ততটুকু সিলেক্ট করে এক্সপোর্ট, এক্সপোর্ট ইমেজ, এই যে ইমেজ, শ্যাডো সহ ইমেজ চলে আসছে পুরোটা। এভাবে আপনি ফিগমা থেকে ইমেজ নিতে পারেন, ইমেজ নিতে পারেন। এরপর হলো যে কালারগুলো নেওয়ার জন্য সেম, ধরেন যে এই কালার দরকার, এই যে এখানে ক্লিক করলে এই যে এখানে প্রপার্টিস একটা অপশন আছে, যখন এই আইটেমটা সিলেক্ট করবেন এই যে এই আইকনের কালার, উইথ কতটুকু, হাইট কতটুকু, এই যে বর্ডার রেডিয়াস কতটুকু এটা সহ দিয়ে দিবে, রেডিয়াস এইট পিক্সেল। তারপর প্যাডিং কতটুকু আছে, এই যে প্যাডিং টপ বটমে আছে কত টোয়েন্টি ওয়ান পিক্সেল, আর লেফট রাইটে আছে ফর্টি এইট পিক্সেল। আর কালার হলো যে কালার, হেক্সা কালার দিয়ে দিচ্ছে এখানে। এটা জাস্ট ক্লিক করলেই কপি হয়ে যাবে, যেখানে গিয়ে পেস্ট করবেন দেখেন পেস্ট হয়ে গেছে। এভাবে কালার নিতে পারেন, সেম ফন্টও নিতে পারেন। যেখানে যখন ডাবল ক্লিক করবেন এখানে দেখাবে যে এটা হলো source sans pro font, font width সাতশো, font size forty three pixel. আর নেম দরকার নেই, নেম আপনি যে কোনো একটা নাম আপনার মতো দিতে পারবেন। কালার ওই যেখানে দিয়ে দিছে কি কালার এটা। তো বাকি সব ফাংশন কিন্তু সেম, কোড লেখার সাথে এটার কোনো সম্পর্ক নাই। যে ফিগমা দিয়ে করলে অন্যভাবে কোড লিখতে হয় এরকম কোনো ইয়া নাই, কিন্তু কোড লেখার সিস্টেম সেম। আপনি ফটোশপ দিয়ে ইমেজ নেওয়ার পর যেভাবে বসাইতেন এখানেও সেম ভাবে বসাইতে হবে। এটা হলো জাস্ট আপনার ছবিটা নেওয়ার যে ধরনটা ওইটা জাস্ট একটু আলাদা। ওইখানে যেমন আমার ট্রিম করে নেওয়া লাগতো, এরপর এক্সপোর্ট সেভ ফর ওয়েব, এরপরে গিয়ে পিএনজি সিলেক্ট করা লাগতো। এখানে জাস্ট আমার এই যে ডাবল ক্লিক করে যদি এটা ইন্ডিভিজুয়াল দরকার এটা, অথবা এই যে দুটো একসাথে চাইলে এতটুকু সিলেক্ট করলেন, আপনার যেটা দরকার পুরোটা সিলেক্ট করলাম। জাস্ট এখানে এসে নিচে গিয়ে এক্সপোর্ট, প্রপার্টিসের মধ্যে এক্সপোর্ট, এই যে P N G export image, downloading images, যে ইমেজ শো করবে কোন ইমেজটা সিলেক্ট করা আছে।
এটার সুবিধা হলো যে এখানে আমার ওই ভারী ভারী কোনো সফটওয়্যার ডাউনলোড করা লাগে না, আর ওই ট্রিম করতে সময় কম লাগে। ঠিক আছে, এখানে কিন্তু আবার ট্রিম ট্রিম কিছু করা লাগে, ট্রিম করা আবার হিস্টোরি থেকে আগের জায়গায় যাওয়া। আর অনেক সময় এটা ডিজাইন এক এক রকম হয়, যেমন এই একটা ডিজাইনের সাথে আমাকে কম্পোনেন্টগুলা আলাদা করে দিয়ে দিচ্ছে, দেখেন কম্পোনেন্টগুলো যাতে আমার ডাউনলোড করতে সুবিধা হয় তাই আলাদা আলাদা করে দিয়ে দিছে। এই যে এই জিনিসটা যেখানে ইউজ হয়েছে পপুলার আইটেমস, এই একটা আইটেম ইন্ডিভিজুয়াল সে আমাকে এখানে দিয়ে দিছে, যে কম্পোনেন্টগুলা, তারপরে এই আইটেমগুলা, বুঝতে পারছেন? আর এটা লিঙ্ক কিন্তু আপনাদের দিয়ে দিছি, এটা চাইলে আপনারা একটা অ্যাসাইনমেন্ট করতে পারেন, এই ফিগমা ফাইলটাকে ফিগমা থেকে ওয়েবসাইট কনভার্ট করতে পারেন, ঠিক আছে? পারবেন এটা? আছেন আপনারা, শুনতেছেন?
জি স্যার।
এই ফাইলটাকে সেম পিএসডির মতো করে পিএসডি থেকে html যেভাবে কনভার্ট করছেন এই ফাইলটাকে html এ কনভার্ট করবেন।
স্যার ফিগমাই তো ভালো, এখানে ফটোশপে অনেক ঝামেলা হইতো আগে, অনেক লোড হইতো।
হুম, ফিগমা তো পরে আসছে, আরো ফটোশপের পরে আসছে, আগে ফটোশপই ছিল।
ও আচ্ছা।
ফিগমাটাকে ফটোশপ, এটা এইটার জন্য এই ফিগমাটা পরে আসছে, কারণ ওনারা চিন্তা করছে যে না আমাদের ফাইল দিতে, কারণ ওখানে চেঞ্জেস করা লাগ করতে সমস্যা। ধরেন আপনাকে একটা ফাইল দিয়ে দিছে ক্লায়েন্ট, এখন দেওয়ার পর তার মনে হলো যে একটু চেঞ্জ করা দরকার, তখন তো আপনার তাকে আবার ফাইলটা চেঞ্জ করে আবার দিতে হবে না, কিন্তু এখানে আপনাকে আবার দেওয়া লাগতেছে না। এই যে সেম লিঙ্কটা, সেখানে সেও কাজ করতে পারবে, আপনিও কাজ করতে পারবেন। সে চাইলে এখানে কিছু চেঞ্জেস করে দিল, দিয়ে আপনাকে বললো। এখন তো আমি একা আছি, যখন অনেকে ঢুকবে তখন এইভাবে শো করবে যে আর কে কে আছে এখানে। সে এখানে ডিজাইন চেঞ্জ করে দিতে পারবে ডিজাইনারকে দিয়ে। আর এটার জন্য আমাকে যেহেতু ডাউনলোড করা লাগতেছে না, ডাউনলোড করে ইউজ করা যায়, ডাউনলোড করা লাগতেছে না আপাতত। জাস্ট লিঙ্ক দিলে আপনি লিঙ্কে ঢুকে আপনি এখান থেকে আপনার যা যা দরকার। আর এটা আরেকটা সুবিধা হলো যে এই দেখেন এটার আউটপুট অ্যাকচুয়াল কিরকম হবে ওটাও দেখা যায়, যে এখানে একটা অপশন আছে প্রিভিউ, আপনি প্রিভিউতে ক্লিক করবেন, যে নতুন একটা ইয়াতে, মানে নতুন একটা ট্যাবে।
এই যে আউটপুটটা দেখাবে, ঠিক আছে। আমার এখানে পুরোটা সাইজ আসে নাই, কারণ কি ওনার যে সাইজ দিছে দেখেন, এটা সাইজ কতটুকু দিছে, যে উইথ উনিশশো বিশ পিক্সেলের, উইথ উনিশশো বিশ পিক্সেলের ডিসপ্লের জন্য ডিজাইনটা করা। আমার ডিসপ্লে যেহেতু আর একটু ছোট ল্যাপটপের, তাই এরকম এক সাইডে চলে আসছে ছবি আকারে। এটা কিন্তু ওয়েবসাইট না, এটা জাস্ট এমনভাবে দেখাবে যে ছবিটা আসলে আপনার ওয়েবসাইটে কিরকম দেখাবে ওইটা, ওটার জন্য, মানে আউটপুট আকারে আসলে তখন কেমন দেখাবে ওই সাইজটা দেখার জন্য। আর এখানে ভাগ করেও দেওয়া যায় যে প্রত্যেকটা পেজের জন্য আলাদা আলাদা। যেমন একটা কভার রাখছে, এখানে একটা কভারটা হলো জাস্ট থাম্বনেইলের জন্য, মূল ডিজাইন কিন্তু যে ডিজাইন পেজেস এখানে এখানে ডিজাইনটা রাখছে। এর মধ্যে আলাদা আলাদা করে আরো পেজ তৈরি করে রাখা যায়, ওনারা আরো আরো অনেক পেজ তৈরি করে রাখে, আলাদা আলাদা পেজের জন্য আলাদা আলাদা ডিজাইন দিয়ে দেয়। যেমন হোম পেজের জন্য একটা ডিজাইন রাখে, নিচে আরেকটা আরেকটা অপশন রাখে যে কন্ট্যাক্ট পেজ, আরেকটা রাখে যে ব্লগ পেজ, এরকম প্রত্যেকটা পেজের ডিজাইন আলাদা করে দিতে পারে। ফটোশপে কিন্তু একটা ফাইল থাকে, মানে একটা পেজ থাকে, আর এখানে একটা ফাইলের মধ্যে একটা লিঙ্কের মধ্যে সে আলাদা আলাদা সবগুলা পেজের ডিজাইন আপনাকে দিতে পারতেছে। আর এখানে কিছু সুবিধা হলো যে আপনার বর্ডার রেডিয়াস জিনিসটা, যেমন ফটোশপে কিন্তু বর্ডার রেডিয়াস দেখা যেত না, এখানে আমরা বর্ডার রেডিয়াসও দেখতে পারি। যে এটা যদি সিলেক্ট করি এই বক্সটা, এই বক্সটা দেখেন এই যে বক্সের রেডিয়াস ফর্টি সিক্স পিক্সেল, এটাও এখানে দিয়ে দিছে। কারো কোনো কোশ্চেন আছে স্যার? এটা নিয়ে আর কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন। কারো কোনো কোশ্চেন নাই। ফিগমা ফাইলের হাইট উইথ, ফিগমা ফাইলের হাইট উইথ এই যে ডাবল ক্লিক করলেই দেখায়, মানে যেটার হাইট উইথ দরকার। যেখানে যদি এটা সিলেক্ট করি এই বক্সটা, এই যে এখানে দেখাবে এটার হাইট উইথ কতটুকু, এই যে উইথ এত পিক্সেল, হাইট এত পিক্সেল।
যদিও হাইট উইথটা তো আমরা বসাই না, আমরা তো ওই যে প্যাডিং মার্জিন দিয়ে বসাই দিই, ফিক্সড হাইট উইথ তো বলে দিই না। তো যদি প্রয়োজন হয় কিছু সময় এখান থেকে নিতে পারি। যে সাদা বক্সটার উইথ এতটুকু, বারোশো তিরিশ পিক্সেল উইথ, হাইট হলো দুশো ছেচল্লিশ পিক্সেল, ঠিক আছে। যে ইমেজের উইথ এতটুকু, হাইট এতটুকু, এই প্রপার্টিসের মধ্যে সব শো করে। তারপরে যে লেখা সিলেক্ট করলে লেখার যে ফন্ট ফ্যামিলি, এই যে লেখার font family, font size, line height, font, লেখার কালার সব কিছু শো করে। যে বাটনের কালার, বাটনের কালার কতটুকু, রেডিয়াস কতটুকু, বর্ডার কতটুকু, হাইট উইথ কতটুকু, পুরোটাই শো করে। কিছু সময় দেখবেন মিলে মিলে না, কারণ এই দেখেন এটা কিন্তু ওনারা করছে ম্যানুয়ালি ফটো হিসাবে নাইন টু টু পিক্সেলে দিছে। এই যে দেখেন আরেকজন যখন ঢুকবে, এই যে স্নিগ্ধ যখন এখানে ঢুকছে, আমার এখানে কিন্তু শো করতেছে ওর মাউস কোথায় আছে, এখানে শো করবে।
জি স্যার, জিনিসটা তো সেই।
হ্যাঁ, আপনারা যদি ধরেন ক্লায়েন্টও বসলো, আপনিও বসলেন, সে আপনাকে মাউস দিয়ে দেখাইতে পারতেছে যে কয়েকজন বসলে যে কোন জায়গাটা কি জিনিস চেঞ্জ করতে হবে, এখানে কি অ্যাড করতে হবে, এখানে কি করতে হবে। দেখেন এই জায়গায় শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। মানে টিম হিসেবে কাজ করার জন্য ফটোশপে কিন্তু এই কাজগুলো করা যেত না। আবার গ্রেডিয়েন্ট কালার থাকলো, যেমন এখানে কিন্তু একটা গ্রেডিয়েন্ট কালার আছে, দেখছেন উপরে একটা কালার নিচে একটা কালার, এটাও যদি সিলেক্ট করেন ওখানে যে দেখায় দিবে লিনিয়ার গ্রেডিয়েন্ট কোন দুইটা কালার কত পার্সেন্ট কত পার্সেন্ট করে আছে, এটা দেখায় দিবে। এই লেয়ার থেকেও আপনি কয়েকটা লেয়ার ধরে ধরে এভাবে সিলেক্ট করতে পারেন। আর কোনো কোশ্চেন আছে এটা নিয়ে?
আর কারো কোনো কোশ্চেন আছে?
না স্যার।
আর কারো কোনো প্রবলেম? স্যার কারো কোনো প্রবলেম না থাকলে তাহলে রেকর্ডিংটা অফ করে দিই।